আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? ভালো আছেন? গ্রামের ঐতিহ্যগুলো দেখতে ভালো লাগতেছে, গ্রামের ইয়েগুলা। এটা হলো স্কুল, বাগান, গাছ বাগান, বাঁশ বাগান খুব আছে অনেক। অসাধারণ দেখতে ভালো লাগতেছে, অসাধারণ, অসাধারণ। গাড়ি চড়ে ভিডিও বানাইতেছি, গাড়ি চড়ে ভিডিও বানাইতেছি, গাড়ি চড়ে ভিডিও বানাইতেছি। গ্রামের ছবিগুলো ওরা তুলে ধরার চেষ্টা করতেছি। গ্রামের মধ্যে কেউ রাজা, কেউ প্রজা, কারো টিনের বাড়ি, কারো হলো ইটের বাড়ি। এটা মাটির বাড়ি। এই জায়গাটার নাম হলো হাতিমারা, হাতিমারা এলাকা, হাতিমারা। অনেকের নাম শুনছেন কাশিমপুর ইউনিয়নের মধ্যে হাতিমারা, এটা কাশিমপুর ইউনিয়নের মধ্যে পড়ছে। এটা হলো কাশিমপুর থানা, কাশিমপুর থানা, এই যে কাশিমপুর থানা, কাশিমপুর। অনেক বড় একটা পুকুর।